শেখ হাসিনা এত সহজে এইভাবেই মানে পালানোর চেষ্টা করলো, সে কিছু করবে না এটা আমরা ভাবতে পারছি না। তো আমরা আমাদের সব সময় মানে সতর্ক থাকতে হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে অলমোস্ট বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা সংখ্যালঘু ভাই আছে তাদের উপর নির্যাতন, হামলা হচ্ছে। এটা কিন্তু আমাদের সাধারণ শিক্ষার্থীরা করছে না, তাহলে কারা করছে এটা? এখন এই আন্দোলন চলছে, গণ আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন চলছে। আমরা চাচ্ছি স্বৈরাচার নিপাত যাক, কিন্তু হঠাৎ করে মানে সংখ্যালঘুদের উপরে কেন এই অত্যাচার শুরু হলো, এটা তো প্রশ্নের বিষয়। তো এই এখন হচ্ছে শেখ হাসিনা যাওয়ার আগে বা শেখ হাসিনা তো প্লেনে চড়ে পালিয়ে গেছে, তো এখন তার যারা অনুসারী আছে তারা হচ্ছে তাদের অস্তিত্বে জানান দিচ্ছে। এবং তারা তো জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ বলেন বা এই লীগ ঘরানার যত রকম সংগঠন আছে, এটা আমরা মনে করি একটা সন্ত্রাসী সংগঠন। এদেরকে অতি দ্রুত নিষিদ্ধ করা হোক, নয়তো হচ্ছে দেখা যাবে দেখা যাবে যে এদের অস্তিত্ব জানান দেওয়ার জন্য এটা এদের সর্বোচ্চ মরণ কামড়টা দেওয়ার চেষ্টা করবে। তো আমাদের সংখ্যালঘু ভাইদের উপরে এখন তো আক্রমণ করার চেষ্টা করছে। দেখা যাবে যে এখন সরকারি বিভিন্ন স্থাপনা তারাই ভাঙবে এবং নাম দেবে সাধারণ জনগণের, ছাত্রদের। তো এইটা যেন না হয় এই জন্য সবাইকে বলবো সর্বোচ্চ সতর্ক থাকবেন এবং যেখানে এদেরকে পাবেন সেখানে এদেরকে প্রতিহত করুন। সবাই যদি আমরা একসাথে থাকি, এরা কোনোভাবেই বাংলাদেশের কোনো মানুষের একদম সামান্য ক্ষতিটুকু করতে পারবে না। তো আমরা মনে করি যে এটা আমরা যদি এখনই তৃপ্তির ঢেকুর তুলে ফেলি, আমরা তাহলে আমরা সবচেয়ে বড় ভুল করব। আমাদের ছাত্র জনতা যারা আছে, আমরা মনে করি যে এটা প্রাথমিক বিজয়, কিন্তু এখনো আরো অনেক দূর পাড়ি দিতে হবে। বলা তো যায় না, শেখ হাসিনা আবার হঠাৎ করে এসে বললো যে আমি আবার চলে আসছি তোমাদেরকে সবাইকে হত্যা করার জন্য। সো এটা হতেই পারে, হতেই পারে, বলা যায় না। সো যতক্ষণ পর্যন্ত উনি বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত উনি চেষ্টা চালিয়ে যাবে। উনি এই দেশটাকে ধ্বংস করার জন্য যেহেতু এসেছে, দেশটাকে ধ্বংস করে আহ যতক্ষণ পর্যন্ত ধ্বংস না করছে ততক্ষণ পর্যন্ত উনি তো ঠান্ডা হবেন না। সো সবাইকে বলবো যে আপনারা কেউ রাজপথ ছেড়ে যাবেন না। আমরা যারা ছাত্ররা আছি, ছাত্র জনতা, আমরা রাজপথে থাকবো এবং আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে এদেরকে প্রতিহত করব। যদি ভবিষ্যতে কেউ বৈষম্যমূলক আচরণ করতে চায় বা স্বৈরাচারী মনোভাব ভিতরে লালন করে, তাহলে কিন্তু এই ছাত্র জনতা কোনোভাবেই তাদেরকে ছাড় দেবে না। সো বৈষম্য হওয়ার তো আর কোনো সুযোগই নেই এবং যতক্ষণ পর্যন্ত ওই স্ট্যান্ড বা ওই স্ট্রং পজিশনটা তৈরি না করা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ছাত্র জনতা আমরা রাজপথ ছেড়ে যাব না। আমাদেরকে একসাথে এখন লড়াইটা করতে হবে। লড়াই এখনো থেমে যায়নি। সো কেউ এখনো তৃপ্তির ঢেকুর না তুলে, কেউ এখন একদম শান্ত না হয়ে চোখ কান খোলা রাখুন এবং একসাথে লড়ুন, একসাথে আমরা লড়াই।